হ্যালো বন্ধুরা, আমার আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা রান্নাবান্নার কাজকর্ম সব কিছু সেরে চলে এসেছি এই যে মাঠের এখানে। তো আমাদের মাঠের এখানে যে এই যে মানে সেই অনেকেই বলি রেন্ডি গাছ, অনেকেই বলি খিরিশ গাছ, অনেকেই বলি মানে বিভিন্ন রকমের নাম দিয়ে ডাকি এই গাছটাকে। তো আমাদের এখানে সবাই আমরা খিরিশ গাছ বলি। তো এই খিরিশ গাছের ডালগুলোকে হচ্ছে কেটেছে, তো কেটে কেটে এই যে মাঠের মধ্যে ফেলেছে। তো যেহেতু আবার সামনে চাষ হবে, চাষবাস করবে সবাই, এটা হচ্ছে লোকের জমি। তো এই মাঠ থেকে এখন এই পাতাগুলো কেটে আর ডালপালা যাগুলো আছে সব এখান থেকে নিয়ে এখন এক জায়গায় রেখে দিচ্ছি, কারণ এরপরে এই যে মানে আর কটা দিনের মধ্যেই আবার হাল করে দেবে, তো ওই জন্য। আর দেখো চারিদিকটা বেশ রোদে বেশ ঝলমল করছে, বেশ ভালো লাগছে। আর এখন প্রায় দুপুর হতেই যায়, যেহেতু আজকে রান্নাবান্না সেরে তারপরে এখানে এসেছি। তো দেখো একটু গাছটা ধরে দাঁড়াচ্ছিলাম, মানে এই ডালগুলো পাতাগুলো নিতে অনেক বড় বড় ডাল আছে তো, তো ওই জন্য তো কাকিমা কেটে কেটে দিচ্ছে আর আমি এখান থেকে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। তো সারাদিনে মোটামুটি কাজকর্ম করতে করতে সময় যে কখন চলে যায় মানে বুঝতেই পারি না। তো আর এদিকে দেখো ছেলের সঙ্গে কথা বলছি আর একটু হাসাহাসি করছি, ও যেহেতু এসছে আর ভিডিওটা ওই ধরে দিচ্ছে আজকে। তো এখন দেখেছো ভারী ভারী ডালগুলো বয়ে নিয়ে যেতে হচ্ছে। আর এইখানে দেখো এই যে আমাদের বাড়ির পুকুর দিয়ে এই যে মেশিনে পাইপ দিয়ে জল সব জমিতে দেওয়া হচ্ছে, কারণ এখন আবার এই যে ট্রাক্টর ঢুকবে জমিতে হাল করার জন্য। তো পুরো জমিটাকে এরকম জল দিয়ে পুরো ভিজিয়ে দেওয়া হচ্ছে যাতে ট্রাক্টর দিয়ে হাল করা যায় এর জন্য। কারণ এই যে আর মানে বেশি দিন বাকি নেই, ধান লাগানো শুরু হয়ে যাবে। আর দেখেছো ছোটো ছোটো ধান গাছগুলো কি সুন্দর হয়েছে, আর বেশ অনেকটা বড়ই হয়ে গেছে। তো দেখো এই যে আমাদের এই বাগানটাতে সুন্দর সর্ষে ফুল হয়েছে। আর এই পুরো পরিবেশটা ছেলে দেখেছো কি সুন্দর করে দেখাচ্ছে, বাচ্চা মানুষ ও যতটা পারছে ততটাই দেখাচ্ছে, কারণ আমি তো ওদিকে কাজ করছি। আর এইখানে দেখো এই যে কমলি শাক হয়েছে, এগুলো বাড়িতে খাওয়ার জন্য এই কমলি শাকগুলো লাগানো হয়েছে। আর মেশিনের আওয়াজ এত হচ্ছে, মানে জানি না তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ কি না। তো তারপরে দেখো চান টান করে একদম চলে আসলাম কাজ সেরে। এখন একদম খাওয়া দাওয়া করবো, সেরে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকে হয়েছে মেনুতে এই যে মাছের তেল দিয়ে আলু ভেজেছি, বেশ লঙ্কা পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ঝাল ঝাল করে একটু ভেজেছি, খুব ভালো লাগে এই রেসিপিটা। আর তার সঙ্গে হয়েছে টমেটোর চাটনি। আর তারপরে হয়েছে চলো দেখি, তারপরে একটা স্পেশাল রান্না হয়েছে। তো ওই যে তো তারপরে রান্না হয়েছে মাংস। তো আজকে মাংস করেছি, এই আজকে আমাদের রান্না হয়েছে। আর তে আমি তো সবসময় তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে এরকম রান্না করে, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে যায় তো তো তারপরে রান্না করে এরকম উনানের উপর রেখে দিই যাতে খাবারটা গরম থাকে।
তো বন্ধুরা দেখো, এই যে আমি আর ছেলে রেডি হয়ে পড়েছি, তো আমরা যাব ঘুরু ঘুরু করতে, তাই তো? তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি আর পৌষ সংক্রান্তি যেটা বলে, তো আমাদের এখানে ছোটখাটো একটা মকর সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তির যে মেলা সেটা হচ্ছে আমাদের এই বাজারের কাছেই, তো সেখানে যাব। তো ওই জন্য ছেলে ওই যে রেডি হয়ে পড়েছে দেখো, আর আমিও রেডি হয়ে গেছি। তো বেশি দূরে না, আমাদের এই বাজারের কাছাকাছি। তো ওই জন্য একটা কোনোরকম শাড়ি পরে একটু মানে একটু টুকটাক করে রেডি হলাম। রেডি হয়ে যখন বেরিয়ে পড়বো। আর এখন চলো দেখা যাক ঘড়ির কাঁটা এখন কটা বাজে। আর ঘর ফর সব অগুছালো, তো যাই হোক এসে গুছাতে হবে, আর বেশি দেরি করলে হবে না, কারণ অনেকটা ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা এখন। তো যে দেখো ঘড়ির কাঁটা এখন বাজে ছটা পাঁচ। তো এখন এই যে বেরোবো, আর খুব ঠান্ডা পড়েছে বাইরে, প্রচণ্ড ঠান্ডা। তো এখনও সোয়েটারটা পরা হয়নি, সোয়েটারটা পরবো তারপরে বেরোবো। তো আমি যাব, আমার যাওরা তো আরও কুচি কাঁচা সবাইদের নিয়ে আমরা যাব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোথায় মেলায় যাচ্ছি আর কি কি করছি মেলায়। ছোটোখাটো মেলা তো, বেশি বড় না, তো যেরকমই হোক গ্রামের মেলা, পৌষ সংক্রান্তির মেলা মানেই খুব আনন্দ। এটা বিশেষ করে দিন বিশেষ হয়, পৌষ সংক্রান্তির দিনেই এটা হয়, তো ওই জন্য। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে আস তোমাদের সামনে পরে আসছি। তো চলো এখন এই যে বেরিয়ে পড়েছি। আর আয় বাবা, আর বাইরে খুব খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, অন্ধকারে আমার মুখ দেখতে পাচ্ছে না, বুঝতে পারছি। তো এইবার আলোটা এই যে মুখের উপর পড়ছে, এবার দেখো প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে। তাড়াতাড়ি আয়। তো এই ঠান্ডার মধ্যে মানে ভাবছিলাম যাবো না, কিন্তু ছেলে আবদার করছে যে মা চলো একটু ঘুরে আসি, তো ওই জন্যই চলো যাওয়া যাক একটু, আর কি করবো বলো। তো তোমাদের সঙ্গে একটু মেলাটা শেয়ার করা যাবে, তো এর জন্যেই আমিও রেডি হয়ে পড়লাম। আমারও ইচ্ছা করছিল যে ঠিক আছে একটু ঘুরে আসি ছেলেকে নিয়ে, কারণ ও তো সবসময় ঘরের ভিতরে থাকে, সেই মামা বাড়ি ছাড়া তো এখানে আশেপাশে সেরকম যাওয়া হয় না। হ্যাঁ না বাবা আসো চলো।
তো এই যে আমরা সবাই মিলে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তার যেখানে সেখানে একটু আলো আছে, যেখানে লাইট আছে সেখানে আলো লাগছে, আবার অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই আলোর সামনে আসতে ভাবলাম একটু ভিডিও করি। আর দেখো পুচকেগুলো যা ওরা সবাই মিলে এই যে রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো তারপরে এই যে মেন রোড পেরিয়ে তারপরে চলে আসলাম মেলার রাস্তাতে। তো যে মেলাটাতে যাচ্ছি সেই মেলাটা বেশি বড় না, ছোটোখাটোই মেলা, কম দোকানপত্রই বেশিরভাগ বসে, প্রতি বছরই প্রায় আসা হয় এই মেলাটাতে।
যেহেতু পৌষ সংক্রান্তির মেলা, তো বেশ বাড়ির কাছাকাছি, আর বিশেষ করে ছেলে একটু আবদার করে আসার জন্য। তোমাদের দাদাভাই থাকলে তোমাদের দাদাভাই ওকে নিয়ে চলে আসে। তো দেখো এই যে এখানে মেলার যে প্রতিমাটা, সেই প্রতিমাটা খুব সুন্দর করেছে। তো তারপরে এই যে মেলার ভিতরে এখন যাচ্ছি, মানে মানে এত ভিড়, মানে যতটা না দোকান বসেছে তার থেকে মানুষ বেশি, মানে কি বলবো। আর দেখতে পাচ্ছ শুধু মানুষ, চারিদিকে শুধু মানুষজন, প্রচণ্ড ভিড় হয়েছে। ছোটো মেলা হলে কি হবে, কিন্তু খুব ভিড় হয়েছে। তো যাই হোক, তার মধ্যেও যতটা পারছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখেছি যে স্টেশনারি দোকানগুলো বসেছে, খাবার দোকান, খাবারের যে দোকানগুলো বসে মেলাতে সেইগুলো বসেছে। আবার তার সঙ্গে সঙ্গে একটা বিশেষ মজার জিনিস তোমাদেরকে দেখাই, চলো। দেখেছো সবজি বাজারও বসেছে আমাদের এখানে। এই পৌষ সংক্রান্তির মেলাতে কিন্তু সবজিও বসে, মানে বিভিন্ন মানুষ তরি তরকারি নিয়ে এসে বসে, তার সঙ্গে জামা কাপড় সব কিছুই বসেছে, খাবার দোকান। আর দেখেছো কি সুন্দর সবজি নিয়ে সবাই বসেছে। এই জিনিসটা কিন্তু আমার দারুণ লাগে। প্রতি বছর মানে যখনই আমি এই মেলাটাতে আসি, আমার এই জিনিসটা খুব নজর কাড়ে যে এই মেলাতে কি সুন্দর সবাই সবজি নিয়েও বসে পড়ে। তো বেশ ভালো লাগে, সব রকমের জিনিসই আছে এর মধ্যে। বেশ পৌষ পার্বণ পৌষ পার্বণ মনে হয়। তো তারপরে চলে আসলাম দেখো এই যে একটা স্টেশনারির দোকানে। এখানে এসে দেখছি যে কিছু আছে নাকি সেরকম নেবো বলে। তো প্রথমে তো ঢুকতেই পারছিলাম না, এত ভিড় ছিল। তো পিছনে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছিলো, মানে মেল মানে এই দোকানটাতে ঢোকার জন্য, যেহেতু দুটো দোকান হয়েছে তো ওই জন্য এতটা ভিড়। তারপরে এই যে এখানে একটু ভাবছি একটা ছাঁকনি নেব, আর একটা দেখি কি নেওয়া যায়। তো তো বুঝতে পারছো আমাদের মেয়েদের কোনো কিছু দেখা মানে একটু মানে ইচ্ছা করে যে এই জিনিসটা নেই ওই জিনিসটা নেই, এরকমই মনে হয়। তো শেষ পর্যন্ত দেখবে এটা সেটা নাড়াচাড়ার পর কোনো না কোনো কিছু ঠিক নিয়েই বাড়ি যাচ্ছি। তো তারপরে দেখো এই যে ফুচকার দোকানে এই যে ছেলে ফুচকা খাচ্ছে। তো ওর এত ভিড়, যার জন্য ছেলের ফুচকা ওই প্লেটটা দিয়েছে, ওখান থেকে আমিও আবার খাচ্ছি। আমি আর এক্সট্রা প্লেট নিইনি। প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড মেলাতেও তোমরা মানুষজন দেখে বুঝতেই পারছো কতটা ভিড় হয়েছে। তো ওই জন্য আর এখানে ফুচকার দোকানেও প্রথমে লাইন দিতে হয়েছে।
মিশিয়ে যাবে।
লাইন দেওয়ার পরে তারপরে এই যে যাই হোক পেয়েছে লাইনটা। আর দেখেছো মানে সবাই ঘন করে দাঁড়িয়েছে। তো বেশ ফুচকাটা বেশ ভালো ছিল। এই দাদা আমাদের পাড়ার ভিতরে যায় ফুচকা বিক্রি করতে আসে, তো এই দাদার কাছেই খাই, বেশ ভালো বানায় উনি ফুচকা। তো তারপরে চলে আসলাম এই যে ভুট্টার দোকানে। সত্যি এই ভুট্টাটা ছেলে বলছে মা আমি ভুট্টা খাবো, আরও একটু ভুট্টাটা খেতে ভালোবাসে, তো ওই জন্য ফুচকা খাওয়ার পরে তারপরে এই যে আমি চলে আসলাম ভুট্টা নেব এখান থেকে। তো আমি ছেলের জন্যে ভুট্টা নেব। তো বেশ ভুট্টাটা বেশ গরম গরম ভাজছে, তো দেখে বেশ ভালো লাগছে। আর ভুট্টা ভাজা খেতে সত্যি খুব ভালো লাগে।
ভুট্টা ভাজা না, ভুট্টা পোড়া। তো এই ভুট্টাটা পোড়া হয়ে গেলে এখন এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ মানে উনি দিতে পারছে না, এত সবাই দাঁড়িয়ে আছে। তো মানে কি বলবো, তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভুট্টা। মানে এখানে যেখানেই ঢুকছি এত মানুষের জন্য, মানে সেখানেই গিয়ে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। তো এখান থেকে এখন ভুট্টা নিয়ে তারপরে বাড়ির দিকে চলে যাব।
তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর ছেলে এসে যে ড্রেস খুলছে এখন। আর এখন দেখি কটা বাজে। তো এই যে এখন বাজে আটটা উনতিরিশ, দেখো আটটা উনতিরিশ বাজে এখন। তো ভাবছিলাম সাড়ে সাতটার মধ্যে বাড়ি ফিরে আসবো, কিন্তু মেলায় গেলে সবার সঙ্গে একটু দেখা হয়ে যায়, চেনা পরিচিতি সবার সঙ্গে, যেহেতু এটা গ্রামের গ্রামের মেলা, তো মানে আমাদের পাশাপাশি মেলা, তো যেন সবার সঙ্গে দেখা হয়ে গেছে, সবার সঙ্গে কথা বলতে গল্প করতে মানে ওই ভিড়ের মধ্যে মানুষ ঠেলে ঢুকতে ঢুকতেই মানে ওখানেই দেরি হয়ে গেছে। তো মানে এতটাও আমি মেলার মধ্যে টাইমটা দেখিনি, এক্ষুনি এসে টাইমটা দেখলাম, মানে এতটাও যে দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। তো এখন এসছে, এখন ছেলে যে ড্রেস চেঞ্জ করছে, আমিও ড্রেস চেঞ্জ করে নিই। তো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর তো বেশি দোকান সেরকম ছিল না, খাওয়ার দোকান আর দুটো স্টেশনারি দোকান যেগুলো, ওই দোকানগুলোই ছিল। তো যাই হোক, আসার সময় আবার জিলাপি নিয়ে আসলাম, আর ওই ওই টুকটাক, আর ছেলে খেলো ফুচকা টুচকা খেলো, তারপরে ভুট্টা খেলো। তো এইগুলো খাওয়া দাওয়া করতে করতেও অনেকটাই রাত হয়ে গেছে ঘুরতে। তো ঠিক আছে চলো এখন ড্রেস চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো চলো তোমাদেরকে দেখাই যে মেলা থেকে কি নিয়ে আসলাম। তো এই যে মেলা থেকে নিয়ে এসেছি, এখানে এই যে ঠোঙাতে আছে জিলাপি। তো মেলাতে গেলে জিলাপি আনবো না, এটা হতেই পারে না। মেলা যাওয়া মানেই জিলাপি ঠিক নিয়ে আসবো। মেলা যাওয়া মানেই বাদাম ভাজা জিলাপি, এইগুলো তো একদম ওটা তো আনতেই হবে। তারপরে এই যে দেখো এখানে কটকটি এনেছি, দু প্যাকেট কটকটি এনেছি। তো এই কটকটি ভাজাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি একটু না কটকটি ভাজাগুলো একটু কড়া কড়া বেশ ভালো হবে, সেরকম ভালো লাগে। আর এখানে আছে পকোড়া। আর এই যে সেই স্টেশনারি দোকানটাতে ঢুকেছিলাম, তো সেখানে ঢুকে এই যে দেখো একটা ছোট জল মানে মগ নিয়েছি, যেগুলো এই মগগুলো, আর একটা নিয়েছি ছাঁকনি নিয়েছি, ছোট একটা ছাঁকনি নিয়েছি। তো এই মেলা থেকে নিয়ে এসেছি। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। তোমাদের সবাইকে টাটা, গুড নাইট।